shadhinota chaini ami এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন রাজনীতি বাজে সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল দেখে রাজপথ রাখা গরম। আজ স্বাধীনতা যেন রাজনীতি বাজে সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল দেখে রাজপথ রাখা গরম। এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত। এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত। ওই কৃষকের মুখে করুণ চাউনি দেখিতে কবু চাইনি, ওই কৃষকের মুখে করুণ চাউনি দেখিতে কবু চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন আমার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মোহরা দেওয়া। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মোহরা দেওয়া। এদিকে ব্যথায় এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরেছে দুঃখে দুঃখে। এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরছে দুঃখে দুঃখে। ওই শহীদ মায়ের করুণ কান্না দেখিতে কবু চাইনি, ওই শহীদ মায়ের করুণ কান্না দেখিতে কবু চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন রাজনীতি নামে আকাশে চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি। আজ স্বাধীনতা যেন রাজনীতি নামে আকাশে চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি। ওই ফুটপাতে আজ রাত্রি ঘুমায় অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করেছে কারাকারি। ওই ফুটপাতে আজ রাত্রি ঘুমায় অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করেছে কারাকারি। ওই ক্ষুধিত শিশু করুণ কান্না। আজ স্বাধীনতা যেন রাজনীতি নামে আকাশে চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি। আজ স্বাধীনতা যেন রাজনীতি নামে আকাশে চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি। ওই ফুটপাতে আজ রাতের ঘুমায় অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করেছে কারাকারি। ওই ফুটপাতে আজ রাতের ঘুমায় অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করেছে কারাকারি। ওই ক্ষুধিত শিশু করুণ কান্না শুনিতে কবু চাইনি, ওই ক্ষুধিত শিশু করুণ কান্না দেখিতে কবু চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন রাজনীতি বাজে সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল দেখে রাজপথ রাখা গরম। আজ স্বাধীনতা যেন রাজনীতি বাজে সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল দেখে রাজপথ রাখা গরম। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতের মুয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মোহরা দেওয়া। আজ।